ঝর্ণা, তার সামনে আমরা দাঁড়িয়ে আছি। সত্যিই মানে jabalpur আসাটা আমাদের সার্থক হয়েছে এই ধোঁয়াধার ফলসে এসে।
পাহাড় সব থেকে সুন্দর জায়গা আমার কাছে অন্তত। যারা পাহাড় ভালোবাসে তাদের তো খুবই ভালো লাগবে।
নর্মদা ঘাটে এসে আপনি চাইলে এখানে নৌকা বিহার করতে পারেন। একদম ঝিকমিক করছে লাইটে। এই যে। তো ফ্রেন্ডস, আমি এখন রয়েছি jabalpur স্টেশনের মেইন গেটের সামনে। এই যে আমার পিছনে রয়েছে jabalpur স্টেশন, jabalpur. ঠিক এই মেইন গেট থেকে বেরিয়ে আসার পরে এখান থেকেই আপনি নানান রকমের এখানে দেখুন অটো দাঁড়িয়ে আছে, টোটো দাঁড়িয়ে আছে, এইগুলো করে আপনি ঘুরতে পারবেন। আপনি jabalpur পৌঁছাবেন তখন আপনার ফার্স্ট কাজ হচ্ছে যেটা, সেটা হচ্ছে এখানে একটা হোটেল নেওয়া। jabalpur যে সমস্ত লোকাল সাইট সিন রয়েছে সেইগুলো কভার করার জন্য হাতে দুদিন সময় লাগবে। তো একদিন আপনি যদি হোটেল নিয়ে নেন এখানে, তাহলে আপনি টোটাল সাইট সিন কভার করতে পারবেন। ধরুন আপনি যদি দুপুরে নামেন এখানে শক্তিপুঞ্জ ধরে আপনি jabalpur এখানে 2টো 2:30টার সময় নামবেন, অথবা রাতে 11:30টায় ট্রেন হাওড়া থেকে হাওড়া মুম্বাই মেল ধরে আবার যদি আপনি jabalpur আসেন, সেক্ষেত্রে পরের দিন সন্ধ্যা 7:30টায় এসে jabalpur পৌঁছাবেন। তাহলেও আপনাকে হোটেল নিতে হবে। এবার আপনি স্টেশনে বেরিয়ে এসে এখানে কোথায় হোটেল নেবেন সেটাও আপনাদেরকে আমি ভিডিওতে দেখাবো। আর এই স্টেশনে বেরিয়ে এসে এখানে অটো করে কি করে লোকাল সাইট সিন ঘুরবেন সেটাও এখন আপনাদেরকে আমি দেখাবো। স্টেশন রোড দিয়ে যাচ্ছি, আর সামনে এই যে এটা jabalpurer ঘণ্টাঘর। স্টেশন থেকে অটো বা টোটোতে করে পার হেড 10 টাকা দিয়ে স্টেশন থেকে 1 কিলোমিটার দূরে আপনি বিভিন্ন মানের হোটেল পেয়ে যাবেন। এই ঘণ্টাঘর থেকে সোজা একটু গেলেই অনেক হোটেল এখানে দেখতে পেয়ে যাবেন। ঘণ্টাঘর থেকে আমরা সোজা রাস্তা ঢুকে গেলাম।
Hotel Deepika palace Suman lodge,
এই যে সামনের দিকটায় রয়েছে দেখুন hotel Deepika.
hotel Deepika Upazila.
Station থেকে টোটো অথবা অটোতে করে মাত্র 5 মিনিটের মধ্যে আপনি এই সমস্ত হোটেলগুলোতে পৌঁছে যেতে পারবেন। স্টেশনের আশেপাশে কোনো হোটেল নেই, 1 কিলোমিটার দূরে এই সমস্ত হোটেলগুলো রয়েছে। এই যে এটি jabalpurer একটি ভালো হোটেল, হোটেল সুরিয়া। স্টেশন থেকে কিছুটা দূরে অবস্থিত, মাত্র 10 টাকা ভাড়া নেবে। চলুন আরও সামনে যাওয়া যাক, কিছু হোটেল আপনাদেরকে দেখিয়ে দিই।
এই যে হোটেল,
এই দেখুন, এই সব পাশাপাশি সব হোটেল। এই যে হোটেল সাথী।
হোটেল সাথী।
এই ধরনের হোটেলগুলো 1000 টাকা, 1500 টাকা এবং 2000 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। আমি এখন দাঁড়িয়ে আছি এই jabalpurer তিনপাত্তির যে বাজার, সেই মোড়ের এখানটায়। এখানে এই যে বাস স্ট্যান্ড রয়েছে, তার এই সামনেই রয়েছে দেখুন আমার পিছন দিকে রয়েছে পঙ্কজ ট্রাভেল। এখানে এসে আপনি jabalpurer সমস্ত লোকাল সাইট সিনের প্যাকেজ এখান থেকে বুক করতে পারবেন।
ট্যাক্সি, প্রাইভেট কার সব এখানে পেয়ে যাবেন।
jabalpur থেকে jabalpurer বাইরের যে সমস্ত সাইট সিন রয়েছে, অমরকণ্টক, কানা, বান্ধবগড়, এই সমস্ত ট্রাভেল এজেন্সি থেকেও আপনি বুক করতে পারেন।
jabalpur স্টেশনের সামনেই প্রচুর অটো দাঁড়িয়ে থাকে, আপনি চাইলে এখান থেকেও আপনার প্যাকেজ বুক করতে পারেন। কথা বলে জেনে নেব যে এখানে কি কি লোকাল সাইট সিন রয়েছে আর এখানে প্যাকেজটা কেমন হয়। চলুন জানা যাক।
घाट है, धुआंधार है, बंदर कूदनी है, त्रिपुरी सुंदरी मंदिर है, कचनार सिटी है। ये टोटल पैकेज हम लोग का 1500 रुपये का पड़ता है।
আচ্ছা,
আপনি চাইলে এই সমস্ত অটো করেও সারাদিন প্যাকেজ হিসেবেও ঘুরতে পারেন, 1000 থেকে 1500 টাকা নেবে। আবার চাইলে আপনি স্কুটি ভাড়া করেও ঘুরতে পারেন। আমরা স্কুটি নিয়েছিলাম, স্কুটি 500 টাকা নেবে আর আধার কার্ড জমা দিয়ে সারাদিন তেল ভরে ঘুরতে পারেন।
তো ফ্রেন্ডস, গত 31শে মার্চ আমি হাওড়া থেকে jabalpurer উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম।
ফার্স্ট
এপ্রিল 2024 বিকেল 7:20-তে আমি jabalpur স্টেশনে পৌঁছে গিয়েছিলাম। তো আজ 2রা এপ্রিল 2024 jabalpur আমাদের দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিনে আমাদের jabalpurer লোকাল সাইট সিনগুলো আমি কভার করব। বাজে এখন সকাল 8:15। আমি পৌঁছে গেছি jabalpurer একটি অত্যন্ত সুন্দর একটি স্পটে। চলুন এখন আমি আপনাদেরকে দেখাবো jabalpur এমন একটি জায়গা যেখানে একটি পাথর এত সুন্দরভাবে ব্যালেন্স হয়ে দাঁড়িয়ে আছে।
এই ব্যালেন্সিং রক দেখার জন্য কোনো এন্ট্রি টিকিট লাগে না।
সেই ব্যালেন্সিং রক jabalpurer একটি বিখ্যাত মানে জায়গা, যেটা এখানে সবাই আসে। এখানে অনেকগুলো পাথর রয়েছে, আরো বড় বড় সব পাথর, কিন্তু এই যে পাথরটা সত্যি একটা আশ্চর্য রকম ব্যাপার এটা। এই সামনের দিকে এই যে রাস্তাটা দেখছেন, ওই পাশেই রয়েছে ব্যালেন্সিং রকের যে রাস্তা, ওখানটায় থেকে একটু এগিয়ে আসলেই এখানটাতেই অত্যন্ত সুন্দর একটি jabalpurer স্পট, এই রানী দুর্গাবতী কেল্লা অথবা মদন মহল যেটাকে বলা হয়, সেটা আমরা দর্শন করি।
আরেকটি রয়েছে।
তো সিঁড়িটা দিয়ে উঠে আসতে হবে, উঠে এসেই আপনার এদিকে চলে যাচ্ছে। আর এই ডান দিকে একটি ভোলেনাথ কা গুফা বলে একটি লেখা আছে, এদিকটায় মন্দির রয়েছে। এই যে প্রাকৃতিকভাবে তৈরি, এমনভাবে তৈরি হয়েছে, মানে পুরো প্রাকৃতিকভাবে পাথর দিয়ে পুরো একটা ঘর মতো তৈরি হয়েছে, পুরো মন্দির এইভাবে তৈরি হয়েছে। আর এদিকে একটা পাথর রয়েছে, একটা পাথর ঠিক তার মাঝখানে দরজা।
ভেতরটা দেখো তাহলে বুঝতে পারবে।
এই যে
এই একটা পাথরের দিবার, এদিকটাও পাথরের দিবার, এদিকটা চারদিক, আর উপরেও টান এসে পুরো একটা ঘর মতন হয়ে গেছে।
উপরেও
নিচটা পাকা করে দিয়েছে, পুরো ঘর। বাবা ভোলেনাথ এখানে থাকে, এখানে বিরাজমান করেন, তার কৃপা সমস্ত ভক্তদের উপরে দিয়ে থাকে।
এইদিকে রয়েছে সেই শিবের ভোলে বাবার যে মন্দিরটা, আর এই মন্দিরের ঠিক পাশেই আমি একটা পাথরের উপরে উঠেছি, একদম পুরো jabalpur সিটিটা পুরো এখান থেকে ক্লিয়ার দেখা যাচ্ছে। এই যে বাইরের দিকে যাবে, বাইরের দিকে যাওয়ার রাস্তাটা দেখুন অত্যন্ত সুন্দর, পাথরের ঠিক দুটো পাথর রয়েছে, তার মাঝখান থেকে দেখুন এখান থেকে যেতে হবে। আগে আপনাদের দেখালাম একটি আশ্চর্য জিনিস, সেটা হচ্ছে ব্যালেন্সিং রক। এবারে একটা জিনিস দেখাচ্ছি, দেখুন এই রানী দুর্গাবতী কেল্লাতে অত্যন্ত একটা আশ্চর্য জিনিস, সেটা হচ্ছে পুরো একটা পাথর দিয়ে কিভাবে একটা দুর্গ তৈরি করে ফেলা হয়েছে, সেটা একবার দেখুন আপনি। যে পাথরটা দেখছেন এটা পুরো একটা গোটা রাউন্ড শেপে, সেই পাথরকে ব্যালেন্স করে দেখুন একটা পুরো কেল্লা তৈরি করা হয়েছে। এই যে এই দেখুন, এটা একটা গেট ছিল, পরপর দুটো গেট। এই যে কেল্লাটা দেখুন। মদনমোহল যে আপনার কেল্লাটা রয়েছে বা রানী দুর্গাদেবী কেল্লা, তার ঠিক পাশেই রয়েছে এই সারদা মন্দির। তো এবারে চলুন আমার সঙ্গে সারদা মন্দিরটা ঘুরে দেখি। সিঁড়িটা দিয়ে উপরের দিকে উঠে যেতে হবে মন্দিরের দিকে। মন্দির দেখতে পাচ্ছেন, সারদা মাতা মন্দির। আর মন্দিরের সামনেই একটি বড় ঘন্টা এখানে রয়েছে ধূপকাঠি জ্বালানোর জন্য। দুটো সিংহ রয়েছে, ত্রিশূল, আর এই যে মন্দির।
সারদা মাতা মায়ের মন্দির দেখে আমরা এসে পৌঁছালাম বাজনা মঠে, যেটি একটি অত্যন্ত সুন্দর শনি মন্দির। আর এই মন্দিরে প্রবেশের আগেই আপনি পুজো দেওয়ার জন্য ডালা পেয়ে যাবেন। মাত্র 50 টাকা দিয়ে আপনি পুজো দেওয়ার সামগ্রী পেয়ে যাবেন।
jabalpurer এই শনি মন্দিরটি অত্যন্ত জাগ্রত। এখানে এসে আপনি আপনার মনস্কামনা করলে অবশ্যই পূরণ হবে। বাজনা মঠের এই শনি মন্দিরের উপর থেকে চারিদিকে পাহাড় বেষ্টিত লেকটি দেখতে অপূর্ব লাগবে। বাজনা মঠের শনি মন্দিরে পুজো দিয়ে আমরা রওনা দিলাম jabalpurer bedhaghater দিকে।
এখন আমি এসে পৌঁছে গেছি jabalpurer আরেকটি গুরুত্বপূর্ণ জায়গা। জায়গাটার নাম হচ্ছে ভেড়াঘাট। আর এই ভেড়াঘাটেই রয়েছে ধুয়াধার ফলস। এই যে রাস্তাটা সোজা চলে যাচ্ছে, এই রাস্তা দিয়ে সামনে এগিয়ে যেতে হবে। দুই দিকে অনেক কেনাকাটির জিনিস রয়েছে। এখানটাতে এই যে নিম্বু পানি খাওয়ার জায়গা রয়েছে, এখানটাতে নিয়েছি। কীরকম খেতে? ভালো? হ্যাঁ, খুবই ভালো লাগছে খেতে।
এখানে বসো।
এই আজকে 2 এপ্রিল, তো মোটামুটি গরম পড়েছে। তো এখানে এসে ধুয়াধার ফলসে যাওয়ার আগে আমরা একটু লেবু জল খেয়ে নিচ্ছি সবাই।
সেই স্বাদ।
আর এই ধুয়াধার ফলস নামটা কেন হয়েছে এবার বলছি। যেহেতু এখানে ফলসটা অনেক বড় এরিয়া নিয়ে পড়ছে এবং জলের বিন্দুকণাটা সেটা ধোয়ার মতো পুরো আপনার গায়ে এসে পড়বে, তাই এই জন্য এই জায়গাটার নাম হয়েছে ধুয়াধার ফলস। তো এবারে আপনাদেরকে দেখাচ্ছি এই জায়গাটার সৌন্দর্য এত সুন্দর করে দেওয়া আছে, এটা দিয়ে উঠে যেতে হবে। আর ঝর্ণার কি আওয়াজ এবং কত স্পিডে পড়ছে দেখুন। ও মাই গড! আজকে 2 এপ্রিল 2024, হালকা গরম পড়ছে, কোনো বর্ষা নেই। বর্ষাকালে তাহলে কি অবস্থা হবে এটা। এই যে দেখুন পিছনের দিকে সেই ধুয়াধার ফলস, jabalpurer বিখ্যাত সেই ধুয়াধার ফলস। ধুয়াধার ফলসে আমরা এসে পৌঁছে গেছি। অত্যন্ত সুন্দর। কেমন লাগছে তোমার অনুভূতি বলো?
দারুণ দারুণ দারুণ, এ বলে বোঝানো যাবে না, এসে দেখতে হবে।
অবশ্যই অবশ্যই jabalpur আসলে এই ধুয়াধার ফলস কিন্তু একদম মিস করা যাবে না। এবারে ফলস পরে এক একটা সরু মতন হয়ে, কিন্তু এখানে দেখুন পুরোটা জুড়ে ফলসটা, আর কত স্পিডে পড়ছে। ও মাই গড!
একদম সেই উপর থেকে দেখুন নর্মদা নদী হুঙ্কার দিয়ে মানে গর্জন দিয়ে পড়ছে। তো এই যে আমরা এই যে রেলিংয়ে দাঁড়িয়ে আছি, এই রেলিংয়ে পুরো ঝর্ণার যে জলের যে কণাগুলো ধোয়ার মতো এসে আমাদের গায়ে পুরো লাগছে, পুরো ভিজে যাচ্ছি আমরা, তাই না? জলকণা এমনভাবে আসছে পুরো ভিজে যাচ্ছি আমরা। দারুণ একটা ফিলিংস, সেটা বলে বোঝানো যাবে না। পিছনে এত বড় ঝর্ণা, তার সামনে আমরা দাঁড়িয়ে আছি। সত্যিই মানে jabalpur আসাটা আমাদের ফলসের এদিকটাতে স্রোতটা অনেক বেশি করে আসছে, আর এদিকটায় দেখুন আবার জলটা এদিকে আসছে পাথরের মধ্যে দিয়ে, ওখানটায় আবার সবাই স্নান করছে এই নর্মদা নদীতে। চাইলে আপনিও এসে এখানে স্নান করতে পারেন। এই যে দেখুন সবাই স্নান করছে এদিকটা, কিন্তু এই দিকে কিন্তু যাওয়া যাবে না এই পাশটাতে। ওয়াটার ফলসের পাশেই রোপওয়ে রয়েছে, এখন আমরা রোপওয়েতে উঠব। তো এই হলো রোপওয়ের মেইন গেট, থেকে বিকেল 6টা পর্যন্ত খোলা থাকে। আর এখানে টিকিট কাউন্টার রয়েছে। আসা যাওয়া নিয়ে বড়দের 145 টাকা আর ছোটদের 145 টাকা। তো রোপওয়ের টিকিট কেটে নিলাম, এবার আমরা ভেতরের দিকে যাচ্ছি। এই রোপওয়েতে বসে পড়লাম। ওঠার একটাই উদ্দেশ্য, সেটা হলো রোপওয়ে থেকে ধোঁয়াধার ফলসটা এবং চারিদিকের আরও আশপাশটা আরও সুন্দর লাগবে। থেকে আমরা উঠে আসলাম, আর এই নিচের দিকে সিঁড়ি যাওয়া দেখা যাচ্ছে, ওই যে সেই ধোঁয়াধার ফলস দেখা যাচ্ছে।
Our hearts beat to the city streets.
এদিকে দূরে Gopala বলে একটি hotel দেখা যাচ্ছে, একটি পাহাড়ের উপরে একটি হোটেল এবং রিসর্ট।
We began to feel the fire.
আর এই যে রোপওয়ে থেকে আমরা ধোঁয়াধার ফলসটা দেখছি।
We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild.
তো আমরা এই রোপওয়েতে করে এপারে চলে আসলাম। এসে এখানে একটু পার্ক রয়েছে, তারপরে আরও অনেক কিছু ঘোরার জায়গা আছে। এখান থেকে এই রোপওয়ে করে এসে এখানে কি কি ঘোরার জায়গা আছে সেটা আমরা একটু জেনে নিই। এবার জিপ রয়েছে, এই জিপগুলো করে আপনি এখানে যে জায়গাগুলো রয়েছে সেগুলো ঘুরতে পারবেন। আমরা জেনে নিই এখানে কি কি ঘোরার জায়গা রয়েছে এবং কত করে নেয়।
ये अपन 2 किलोमीटर आगे जाते हैं, तो उधर गाड़ी से उतरते हैं तो अपन को पहले जब गाड़ी से उतरते हैं तो पहले अपन को स्पॉट मिलता है red pink marble white marble। उसके थोड़ा सा आगे जाते हैं तो अपन को भारत का नक्शा, पत्थर और पानी की कटिंग से पूरा भारत का नक्शा मिलता है। उसके थोड़ा सा आगे जाते हैं तो बंदर कुन्नी मंकी जंप होता है, कुन्नी नाम है उसका, बंदर कुन्नी मंकी जंप।
আচ্ছা,
तो अपन को इधर से 3 स्पॉट मिलता है, 300 मीटर के दायरे में 3 स्पॉट होते हैं।
ওকে,
और ये अपने बैनर में स्पॉट लिखे हुए हैं, ये देख सकते हो आप।
अच्छा, तो ये टोटल घुमा के आप इधर इधर ही छोड़ोगे?
हाँ, इधर से ले जाते हैं और घुमाने ये इधर पे अपन आधा घंटा 40 मिनट में होता है।
अच्छा, ये कितना टाइम लगेगा ये सब कंप्लीट करने में? अच्छा, तो टोटल कितना पड़ेगा आपको?
इसमें अपन को 550 होता है गाड़ी का, पूरा गाइड सहित होता है।
अच्छा, में कितना आदमी बैठेगा?
5-6 लोग आते हैं।
6 आदमी। যে পয়েন্টগুলো ঘুরবেন এই জিপে করে, সেই জিপের এই যে এই সাইট সিনগুলো এখানে ওরা এখানে দেখাবে, সেটা এখানে লিখে দেওয়া আছে। এই যে ন্যানো গাড়িটাও দেখুন কত সুন্দর ন্যানো গাড়ি। এরকম উপরে হুডটা খুলে দিয়েছে, খুলে দিয়ে এটাকে পুরো জিপের মতো করে দিয়েছে। আমার ছেলে আবার দেখুন এই কারের মধ্যে একটু বসে পড়লো। এই দেখুন, এটা একটা লাল ন্যানো রয়েছে, এটা গ্রিন কালারের ন্যানো রয়েছে, অনেকগুলো জিপসি রয়েছে। এগুলো তো করে আপনি সব ঘুরতে পারবেন। যাওয়ার এখানটা ইচ্ছা নেই, আমরা ওই মার্বেল লেকের নিচের দিকটা যাব যেখানে বোটিং করা যায়, তো তার জন্য আমরা এখানে গেলাম না। আপনাদেরকে জাস্ট ইনফরমেশন দিয়ে রাখলাম যে রোপওয়েতে করে এসে এগুলো আপনারা ঘুরতে পারবেন। তো এবারে আমরা আবার রোপওয়ে করে আবার যেখান থেকে এসেছিলাম সেখানে আমরা চলে যাব। রোপওয়েতে চড়ে দারুণ লাগছে। jabalpur এ এসে ধুয়াধার ফলসের উপরে রোপওয়েতে চড়ে আমাদের সত্যি দারুণ এক্সাইটমেন্ট, হেভি দারুণ লাগছে। আর ধুয়াধার ফলসের নিচে গিয়ে একরকম দেখা আর রোপওয়েতে উঠে একরকম দেখা, এটা একটা আলাদা মানে কি বলবো অভিজ্ঞতা। খুবই ভালো লাগবে, সবাই আসবেন এই ধুয়াধার ফলসে রোপওয়েতে চাপবেন আর এখান থেকে ওই দূরে ধুয়াধার ফলস দর্শন করবেন। I love Bhedaghat. সকালবেলা বেরিয়েছি আর jabalpur এ ঘুরতে ঘুরতে এখন 12টা বাজে। খাওয়ার জন্য এই হোটেলটাতে এসেছি, এই ভেদাঘাটের ঠিক পাশেই রয়েছে। এখানে সব নিরামিষ পাওয়া যায়। তো চলুন এখন কিছু হালকা টিফিন করে খাবার টাবার পাওয়া যায়, মানে আপনি এখানে চা, সিঙ্গারা, তারপরে থালি পাওয়া যাবে, ভাত, নিরামিষ থালি, তারপরে ইডলি, ধোসা, সামোসা। এই যে আমার দাদা এই যে সামোসা খাচ্ছে, এই যে। তো এই টিফিনের জন্য এখানে এসে এই ধোসা নিলাম, 60 টাকা প্লেট। তখন আমি এসে পৌঁছে গেছি jabalpur এর গৌরীশঙ্কর মন্দিরে। চলুন গৌরীশঙ্কর মন্দির আমরা দর্শন করি। হলো মেইন গেট, এই গেট দিয়ে পাহাড়ের সেই উপরের দিকে সিঁড়ি দিয়ে ওঠা যায়।
ভেদাঘাটের একটি বিখ্যাত মন্দির হলো এই গৌরীশঙ্কর মন্দির, যাকে অন্য নামেও জানা যায়, বলা হয় 64 যোগিনী মন্দির। মন্দিরটি অত্যন্ত পুরনো আর এই মন্দিরের ভেতরের চারিদিকটায় রয়েছে যোগিনীদের বিভিন্ন মূর্তি।
তো মনে হয় এখানে 300 350-র নিচে হবে না। এই দেখুন সিঁড়ি বেয়ে বেয়ে হাঁপিয়ে পড়লো, হাঁপিয়ে গেছে। ওই যে আর একজন দেখুন সিঁড়ি দিয়ে বেয়ে উঠতে উঠতে হাঁপিয়ে গেছে।
গৌরী শঙ্কর ভগবান কি
যায়। নিচের ভিউটা দেখুন, সেই দূরে নর্মদা নদী বয়ে যাচ্ছে, আর এই যে নিচে সিঁড়ি বেয়ে সবাই উপরের দিকে উঠে আসছে। এসে এই যে গৌরীশঙ্কর মন্দির, কথা বলতে পারছি না, হাঁপিয়ে গেছি। এই যে গৌরীশঙ্কর মন্দির, একটি তেঁতুল গাছ রয়েছে, সবাইকে ছায়া দান করার জন্য সবাই বসে আছে এখানে। আমার পিছনে গৌরীশঙ্কর মন্দির। চলুন এই মন্দিরের ভিতরে প্রবেশ করব। মন্দিরের যে দেওয়ালটা রয়েছে, এই দেওয়ালটা কিন্তু পুরো পাথরের যে ব্লক রয়েছে সে ব্লক দিয়ে পুরো বানানো, পুরো দেওয়ালটা। মানে পুরোনো দিনের যে ঐতিহ্য এটা বহন করে এই মন্দিরটাও। চলুন এবার ভিতরের দিকে যাই, ভিতরে কি আছে দেখা যাক।
এই 64 যোগিনী মন্দিরের এই মেইন গেট পর্যন্ত আপনি ভিডিও ক্যামেরা করতে পারবেন, ভিতরে ভিডিও ক্যামেরা অ্যালাউ নেই। তো ভিতরে রয়েছে অত্যন্ত সুন্দর একটি পুরনো শিব মন্দির, আর মন্দিরের পুরো চারিদিকে রয়েছে 64 যোগিনীদের বিভিন্ন মূর্তি।
গৌরীশঙ্কর মন্দির দেখে এসে ঠিক তার সামনেই রয়েছে এই মন্দিরটার নাম হচ্ছে পাঁচ মাথা মন্দির। মন্দিরটার পাঁচটা মাথা রয়েছে, দেখুন। এই দেখুন, এই যে মন্দির, মন্দিরের পাঁচটি চূড়া রয়েছে, যার জন্য এর নাম হচ্ছে পাঁচ মাথা মন্দির। আবার এই পাঁচ মাথা মন্দিরের ঠিক পাশেই আরেকটি গেট রয়েছে। এই গেট থেকে ঢুকে এখানেও আরেকটি সাইট সিন রয়েছে। সুন্দর একটি ভিউ পয়েন্ট আপনাদের দেখাবো, তো দেখে সত্যি মন ভরে যাবে। jabalpur এ সত্যি দেখার অনেক কিছু আছে। আর নর্মদা নদীতে এখন যে মার্বেল রক তৈরি হয়েছে, তার সঙ্গে লেক, সেগুলো আপনার এই টপ ভিউ থেকে দেখাচ্ছি, দেখুন।
দেখুন এদিকটায় যতদূর চোখ যাচ্ছে দেখুন শুধু মার্বেল দেখুন। আর এই যে নিচের দিকে পুরো লেকটা, এখান থেকে সেই ওইদিকে বয়ে চলে যাচ্ছে। আর ওই যে নিচে সব ওই যে নৌকো বিহার করছে, ওখানটাতে আমরা যাব। এই যে jabalpur এর বেদাঘাটে মার্বেল লেক যেটা রয়েছে, তার এখানে আপনি এসে চাইলে থাকতেও পারেন। এখানে অনেকগুলো হোটেল এবং লজ রয়েছে। এই যে রাস্তাটা চলে আসছে, এই রাস্তার থেকে নিচে নেমে যেতে হবে সেই ভেদাঘাট যে নৌকো বিহার সেখানটাতে। আর এই রাস্তার পাশেই রয়েছে কিছু হোটেল এবং লজ, চাইলে আপনি এসে এখানেও থাকতে পারেন। আর এখানে একটি বড় দোকান রয়েছে, মার্বেলের সমস্ত রকমের মূর্তি, তারপরে পাথরের মূর্তি, এই সমস্ত কিছু পাওয়া যায় এখানে। মন্দিরে যে সমস্ত মূর্তি থাকে সব এখানে বিক্রি হয়। দেখুন এই যে মার্কেটের মধ্যে চলে আসলাম। এই দেখুন, এই যে আমরা যে নৌকা বিহার করব সে লেকে, মার্বেল লেকে, এই জায়গাটা ঠিক এরকম দেখতে, ছবিতে যেরকম দেখছেন, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। পূর্ণিমা রাতে এই ধরনের দৃশ্য এখানে দেখা যায়। চাইলে এগুলো আপনি এখান থেকে কিনেও নিয়ে যেতে পারেন। আমি চলে এসেছি jabalpur এ বেদাঘাটে। আর ভেদাঘাটের এখানে নর্মদা নদীতে যে মার্বেল রক রয়েছে, সেই রকের মাঝখান থেকে যে নর্মদা নদী বয়ে চলেছে, তার মধ্যে নৌকা বিহার করা যাবে। সেই নৌকা বিহার ঘাটে এখন এসে পৌঁছে গেছি। তো এখানে নৌকা বিহার করতে গেলে পার হেড টাকা দিতে হবে, আগে টিকিট কাটতে হবে। চলুন আগে টিকিটটা, এই যে সিঁড়ি রয়েছে এখান থেকে নেমে চলে আসলাম। এসে হাতের বাঁদিকে এই যে টিকিট কাউন্টার, আর এদিকে সমস্ত নৌকো দাঁড়িয়ে আছে। তো আগে টিকিটটা কেটে নিই। বোটিংয়ের যে টাইমিং রয়েছে, প্রতিদিনই এখানে নৌকো চলাচল করে, আর সকাল 6টা থেকে বিকেল 6টা পর্যন্ত আপনি এখানে বোটিং করতে পারবেন। নর্মদা নদীতে আমাদের বোটিং শুরু হয়ে গেল। আমরা এখন বোটে উঠে পড়েছি। আর এখানে পার হেড 100 টাকা করে নিচ্ছে। পুরো এই ঘাট থেকে কিছুটা অংশ মানে ওই মার্বেল রকের মধ্যে দিয়ে ঘুরিয়ে নিয়ে আবার এসে ঘাটে ছেড়ে দেবে। 100 টাকা পার।
सुनते चलिए, किलबिल किलबिल नहीं करो बीच पर। जहाँ देखो सामने वाली पहाड़ी गोल्डन कलर का मार्बल, यही का सेकंड पिक्चर है जल जला। कलाकार है धर्मेंद्र डैनी, इसी पहाड़ी से जंप लगाते, लेकिन वो जंप नहीं लगाते, उनके डबिंग कराए जाते। वो जंप लगाएगा एक बार से दोबारा तो जाके देखे हीरो, 24 घंटों में 00। हाँ एकदम राइट, माँ ने बोला सही और माँ को उतारो यहीं।
নৌকা বিহার হয়ে গেল নর্মদা নদীতে, মার্বেল লেকের মধ্যে দিয়ে নৌকা বিহার আমাদের আজকের মতন কমপ্লিট হয়ে গেল। পৌঁছে গেছি jabalpurer gwarighat, যেখানে নর্মদা মায়ের মন্দির রয়েছে এবং এখানে নর্মদা নদী রয়েছে, আর যেখানে প্রতিদিন সন্ধ্যাবেলায় 7টা থেকে আরতি শুরু হয়। তো আমাদের লোকাল সাইট সিনের মধ্যে এটি হলো jabalpurer একটি লোকাল সাইট সিন। চলুন আমার সাথে এবারে এই gwarighat নর্মদা নদী এবং নর্মদা মায়ের মন্দির দর্শন করবেন, আর তার সাথে আরতিও থাকবে।
देवता भी नहीं जान सके, फिर मुझ मंदमती से आपके उस स्वरूप का कैसे वर्णन हो सकता है। हे देवी, आपके अनुग्रह के बिना कविंदु सिंधु सुस्खलत तरंग भंग रंजिता महागंभीर नीर। ओम जय जगदानंदी मैया जय आनंद कंदी। ब्रह्मा हरि हर शंकर रेवा हरि हर देवी नारद शारद तुम वरदायक।
भारत माता की, बोले नर्मदा मैया की।
jabalpurer gwarighat অত্যন্ত বিখ্যাত। দশাশ্বমেধ ঘাটের মতো এই ঘাটেও সন্ধ্যা 7টা থেকে আরতি শুরু হয়। আর আরতি আপনি চাইলে এই ঝিকিমিকি ময়ূরপঙ্খী নৌকোতে করেও আপনি আরতি দর্শন করতে পারেন। সেক্ষেত্রে একটি নৌকো আপনি পুরো বুক করলে 300 থেকে 350 টাকা নেবে। আর যদি আপনি শেয়ারিং করে নর্মদা নদীর মধ্যে দিয়ে নর্মদা মায়ের মন্দির দর্শন করে আসতে চান, সেক্ষেত্রে পার হেড 100 টাকা করে নেবে।
তো ফ্রেন্ডস, Modhyapradesh এর jabalpur আমরা যে প্রথম দিন ঘুরেছিলাম, সেই প্রথম দিনে আমাদের টোটাল কত খরচ হয়েছে সেটা আপনাদেরকে এবার সংক্ষিপ্ত বলে দিই। যেহেতু আমরা তিনজনে গিয়েছিলাম, তিনজনের একটু খরচ বেশি হয়। যদি আপনারা গ্রুপে 5-6 জন যান সেক্ষেত্রে অনেক কিছু আপনার খরচ শেয়ার হয়ে যায়। তো আমি এখন প্রথম দিনের খরচটা বলছি। jabalpur ফার্স্ট ডে টোটাল খরচ
ট্রেন মুম্বাই মেলে আমি যাওয়ার টিকিটটা ধরেছি 560 টাকা স্লিপারে। টোটো হোটেলে, স্টেশন থেকে হোটেলে নিয়ে যাবে, পার হেড 20 টাকা করে নেয়। হোটেল ভাড়া 1500 টাকা একটা নাইটের জন্য নেবে, সেটা হাজারও হতে পারে 2000ও হতে পারে। খরচ বললাম 500 টাকা। সাইট সিন অটো, মানে টোটাল একদিনের টোটাল লোকাল সাইট সিন 1500 টাকা। অটো আমি একজনের ভাড়া বললাম 500 টাকা। সকালের টিফিন 50 টাকা হোক 60 টাকা হোক, আমি 40 টাকা ধরেছি। লাঞ্চ দুপুরে থালি সিস্টেম পেয়ে যাবেন 120 টাকায়। তারপরে রোপওয়ে আছে ধুয়াধার ফলসে, আসা যাওয়া নিয়ে একবারই হবে 145 টাকা। জিপ সাফারি আছে, রোপওয়ের ওপারে গিয়ে একটা জিপ সাফারি হয়, কিছু লোকাল সাইট সিন করায়, তার জন্য 550 টাকা নেয় একটা জিপে, ছজন বসতে পারেন। তো আমি একটা অ্যাভারেজ ধরলাম, ওটা 200 টাকা একজনের। মার্বেল লেকে বোটিং করার সময় 100 টাকা নেবে পার হেড। আর নর্মদা ঘাটে যেখানে আরতি হয় সেখানে আপনি বোটিং করতে পারেন ওই ঝিকিমিকি নৌকোতে, সেখানেও আপনার 100 টাকা করে পার হেড নেবে। তো সেই হিসাবে একজনের টোটাল খরচ আসছে 2285 টাকা। তো আরও এক্সট্রা কিছু মোটামুটি ধরে 300 টাকা, আমি টোটাল একজনের খরচ 2500 টাকা ধরতে পারি। আপনি একদিনে jabalpur যদি ঘুরেন আপনার 2500 টাকা খরচা হতে পারে।
মধ্যপ্রদেশের jabalpurer প্রথম দিনের যে সমস্ত লোকাল সাইট সিন ছিল সেটা আমি সম্পূর্ণ আপনাদের ভিডিওতে দেখালাম। এই লোকাল সাইট সিনগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করতে ভুলবেন না। আর যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো মধ্যপ্রদেশের আরও যে সমস্ত সিরিজগুলো আসতে চলেছে সেগুলো আপনারা আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। তো jabalpurer প্রথম দিনের লোকাল সাইট সিন নিয়ে আজকের মতন ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।